হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শিপমেন্ট হ্যাঁ আসছে, শিপমেন্ট দেখাইতে দেখাইতে শিপমেন্ট আনতে আনতে ঠিক আছে আমাদেরই লেট হয়ে গেল, আমাদের অন্য পার্টির মাল ঢুকছিল। সো আমারই লাস্টে, সবার লাস্টে সবার মাল টাল দিয়ে তারপর হচ্ছে আমার প্রোডাক্ট এবার কিন্তু শিপমেন্টে ঢুইকা গেছে, ঠিক আছে। শিপমেন্টে কি কি ঢুকছে জানতে হলে কিন্তু লাইভটাকে জয়েন করতেই হবে। আমরা কিভাবে মালগুলো নিয়ে আসি এগুলো কিন্তু প্রতিনিয়ত শিপমেন্ট আসলে ঢুকায়, এই শিপমেন্ট গুলো কিন্তু আমরা নিজেরা করে থাকি। সো যারা চান যে মানিয়াপু আপনি আসলে কিভাবে প্রোডাক্ট আনেন, এটার জন্য কিন্তু জানতে হলে দেখতে হবে আমাদের এই লাইভ। প্রথমেই যেই কার্টুন দেখাবো সেটা হচ্ছে আমাদের এস এম এস সিরাম, ঠিক আছে। আমাদের এস এম এস সিরাম আসছে, এই যে দেখেন এস এম এস সিরাম চলে আসছে, এস এম এস সিরাম, ঠিক আছে। যারা চান যে আপু তোমার মতো স্কিন করব, কাচের মতো স্কিন একেবারে, তারা নিয়ে নেবেন S M S serum. S M S serum, এটার ভিতরে এস এম এস সিরাম। এইখানে একটা সাপ্লিমেন্ট আসছে, ঠিক আছে, রেজু সাপ্লিমেন্ট আসছে, গ্লুটা প্লাস। যারা অতিরিক্ত ফর্সা হইতে চান, এটা নিয়ে আমি পরে কথা বলি, ঠিক আছে, এটা নিয়ে পরে কথা বলি। এটা দাম দুম আমি এখনো কিছুই জানি না, প্রাইজিং এখনো ফেলি নেই। এইদিকে দেখেন তো কি আসছে, এইদিকে আজকেও আমি এখন পর্যন্ত এটার প্যাকেট খুঁজা পাই নাই, ঠিক আছে, আপনাদের দেখাইতেই পারতাছি না যেটা খায় আমি এত শুকাইতেছি, এত মজা এই কফিটা, ঠিক আছে। খালি কফির স্যাশেস আসছে, স্যাশেস আসছে, ঠিক আছে, খালি স্যাশেস আসছে, এক একটা প্যাকেটে বিশটা করে স্যাশেস আসে, প্যাকেটের কার্টুন আর আমার স্যুটে নেই। এই যে দেখেন এখানেও যতগুলো কার্টুন আছে, এখানেও যতগুলো কার্টুন আছে দেখেন, ঠিক আছে। এই যে এটার প্যাকেটটা হবে ঠিক এইরকম, এখানে যতগুলো কার্টুন আছে সব হচ্ছে স্যাশেস আসছে, আজকে হচ্ছে স্যাশেস আসছে বিশটা কইরা, বিশটা কইরা হচ্ছে এক একটা প্যাকেটে থাকবে, প্রাইস পড়বে বাইশশো টাকা করে। আপনারা যারা চান যে আমি প্যাকেট ছাড়াই আপাতত নিমো, কালকে বা পরশু প্যাকেট ঢুইকা যাবে, ঠিক আছে, প্যাকেট ঢুইকা যাবে, প্যাকেটের শিপমেন্ট হবে, বা এই এই শিপমেন্টেও থাকতে পারে, এই শিপমেন্টেও থাকতে পারে, আমি সেটা জানি না, ঠিক আছে, আমি সেটা জানি না, বাট আমি বলে দিলাম আপনারা যারা চান বাইশশো টাকা করে বিশটা স্যাশেস বাইশশো টাকা পড়বে চকো চকলেটের, ঠিক আছে। এটা হচ্ছে চকলেটের, এটা হচ্ছে চকলেট কফি। যারা ওজন কমাইতে চান, এবং এটা খাইতে এত মজা, খাইতে এত মজা, মনে করেন বিশটা বিশটা যদি একশো টাকা করে দামও হয়, একটা কফি কিন্তু আপনারা একশো টাকায় পাবেন না, মিনিমাম তিনশো টাকা। তাহলে আপনি বিশটার সাথে গুণ দেন কত টাকা হয়। আর এই জায়গায় আপনি বিশটা চকলেট কফি পাবেন, তাও আবার ওজন কমানোর, প্রচুর ওয়েট কমবে কিন্তু। আপনারা যারা পাঁচ থেকে সাত কেজি কমাইতে চান একটা করে খাবেন। যারা চান আপু দশ বারো কেজি কমাবো, দুইটা তিনটা, দুইটা তিনটা, সারাদিনের দুইটা তিনটা খাবেন, ঠিক আছে, দুইটা তিনটা খাবেন। এরপরে আমার হাতে কি চলে আসছে দেখেন তো, biotin, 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 zinc plus হচ্ছে বায়োটিন। চুল পড়তে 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 চান্দি খালি হয়ে গেছে, যে আপু চান্দি খালি হয়ে গেছে, ষাটটা ক্যাপসুল পাবেন। প্রাইস পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা করে, প্রাইস পড়বে দুই হাজার টাকা করে। জিঙ্ক বায়োটিন, এর ভিতরে জিঙ্ক পাবেন, বায়োটিন পাবেন। চুল যাদের হান্ড্রেড পার্সেন্ট চান, মানি ব্যাগ গ্যারান্টি সহকারে এই ক্যাপসুল খাবেন। চুল কত প্রকার চুল পড়ে, আমি বলবো দশটা বারোটা প্রোডাক্ট ইউজ না করে জাস্ট একটা কাজের প্রোডাক্ট ইউজ করেন। যারা অনেক কিছু ট্রাই করেও চুল পড়া কমতেছে না, আপনাকে বুঝতে হবে যে আপনি হচ্ছে বায়োটিনের অভাবে চুল পড়তেছে। এই বায়োটিন কিন্তু এটাতেই পাবেন, এবং এটার ভিতরে জিঙ্ক আছে।
জিঙ্ক খাইলে কিন্তু আপনার পিম্পলের স্কিনও ভালো হয়, ঠিক আছে? এটাতে জিঙ্ক প্লাস বায়োটিন আছে। আপনারা বলছেন আপু ভালো বায়োটিন আইনা দেন, আমি কিন্তু এই বায়োটিনটাই খাইতেছি। আমি কবে থেকে আপনাদেরকে বলছি যে আমি কিন্তু বায়োটিন ইনটেক করি। সো যারা বায়োটিন চান, এই যে বায়োটিন, ঠিক আছে, বায়োটিন চলে আসছে দুই হাজার টাকা, আমাকে দিও, ঠিক আছে? এই যে স্লিমিং এর এটা hundred percent money back guarantee কাজ করে। আপনারা আমি কি করলাম, hundred percent money back guarantee, কিন্তু আপনারা যারা বক্স চান দুই দিন ওয়েট করতে হবে। শোনা, এই যে দেখেন সব হচ্ছে ইয়ার কার্টুন, সব হচ্ছে আপনার কি বলে এটার স্যাশেসের কার্টুন। আমার কাছে ভাই প্যাকেট নাই, আমার কাছে প্যাকেট নাই, প্যাকেট এখনো ঢুকে নাই। এই যে সব হচ্ছে স্যাশেসের কার্টুন, এগুলো কিন্তু আজকে ঢুকছে, এগুলো হচ্ছে গতকালকে ঢুকছে, ঠিক আছে? গতকালকে ঢুকছে, কিন্তু আমি কার্টুন পাইতাছি, ইয়া পাইতাছি না, প্যাকেট পাইতাছি না। প্যাকেটের কার্টুন এখনো তো আমরা সব খুলি নাই, হয়তো এটার ভিতরে যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, না থাকলে এটা আপু কফি আপনি এক প্যাকেট খাইলে আপনি বুঝতে পারবেন কয়টা খাওয়া লাগবে। বিশ্বাস করবেন নাকি জানি না, আমি এক প্যাকেট ফুল খাইছি, আমি এক প্যাকেট ফুল খায়া, ঠিক আছে, তিন কেজির মতো কমছি, তিন কেজির মতো কমছি। আমি কোনো প্রকার ডায়েট করি নাই, নো ডায়েট, কোনো কিছুর দরকার নাই, ঠিক আছে? আপনারা জাস্ট এইটা খাবেন, ঠিক আছে? জাস্ট হচ্ছে এইটা খাবেন আপনারা, জাস্ট হচ্ছে এইটা খাবেন, ঠিক আছে? এইটা, এই ফাইবারটা, ঠিক আছে, সুপার হার ফাইবারটা, এটা কিন্তু আমাদেরটা, এটা কিন্তু একেবারে কোম্পানি বানাইছে, এডিশনাল ভার্সনটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি, যেটা হচ্ছে সুপার কাজ করে, এটা কিন্তু ইমার্জেন্সি ওয়ার্ক করে, ঠিক আছে? যেটা হচ্ছে ইমার্জেন্সি ওয়ার্ক করবে সেইটা। এই যে দেখেন এরকম চুল হয়ে যাবে এটা খাইলে, জিঙ্ক খাইলে, এই যে ভিরা জিঙ্ক, এটা হচ্ছে ষাটটা ক্যাপসুল থাকে, আমি এটা নিজে খাই, এই জন্য এত কনফিডেন্টলি বলতাছি, ঠিক আছে? এত কনফিডেন্টলি বলতাছি। আর এই ক্যাপসুলের ব্যাপারে কি কমো, এটা আমার ড্রিম ক্যাপসুল, এটার দাম আমি জানি না, তো আমি কি বলবো, ঠিক আছে? তাই বলতে পারতেছি না, এটার দাম আমি হচ্ছে জানি না, তাই আপনাদেরকে বলতে পারতেছি না। আচ্ছা, এরপরে দেখি এদিকে কি আসছে। এদিকে আপনাদের সবার পছন্দের গ্লো, ঠিক আছে, গ্লো ন্যাচারাল এই সিরাম আসছে, যেটা আমার মান্নাত মুয়াজ ইউজ করি, আর্গান অয়েল, আর্গান অয়েল। এইটা যারা ইউজ করছে তারাই বলে যে আপু এটা কি জিনিস, আপনার চুল হান্ড্রেড পার্সেন্ট সিল্কি হয়ে যাবে, স্ট্রেট হয়ে যাবে এটাতে। জান এটা যেহেতু আজকে ঢুকছে, এটা তো অফার দিয়ে দিলাম, রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাবেন আটশো টাকাতে, ঠিক আছে? আপনারা যারা এটা ইউজ করবেন আপনার চুল ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে? আপনার চুল দ্রুত বড় হবে এবং আপনার বাচ্চাকে পর্যন্ত আপনি এটা লাগাই দিতে পারবেন চুলের নিচে। এটা আমার মুয়াজ মান্নাত দোনোজনই অ্যাপ্লাই করে। এটা হচ্ছে আর্গান অয়েলের, ঠিক আছে? এটা হচ্ছে আর্গান অয়েলের। সাফওয়ান পাইছো তুমি? এটাই না
শেষ করেন।
কি দেহি, ঠিক আছে?
ছোট গ্রানাইট
এইটা হচ্ছে নিয়ে নেবেন, যারা চান তারা হচ্ছে এইটা নিয়ে নেবেন। প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণের হচ্ছে আপনার চুল স্ট্রেইট হবে, প্রচুর পরিমাণের হচ্ছে চুল স্ট্রেইট হবে। আর এইদিকে হচ্ছে সিরাম ঢুকছে আপনাদের স্পট,
এই যে একটা কামড়।
এবার হচ্ছে স্পট আর অ্যাকনে লোশন ঢুকছে, ঠিক আছে? স্পট অ্যাকনে লোশন ঢুকছে, যারা স্পট আউট করতে চান, গ্লাইকলিক অ্যাসিড, ঠিক আছে? গ্লাইকলিক অ্যাসিড, এটার প্রাইসটা হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড করে। আপনারা হচ্ছে এটা ইসের সাথে নিয়ে নেবেন, মেস্তার ক্রিমের সাথে নেবেন, মেস্তার ক্রিমের সাথে এটার কম্বো করে দিব, ঠিক আছে? আমাদের হচ্ছে টাইগার ক্রিমের সাথে কম্বো হচ্ছে কত? টাইগার ক্রিম আছে এইদিকে
ক্রিম
টাইগার ক্রিমের সাথে যারা এটা নেবেন, টাইগার ক্রিমের প্রাইস পনেরোশো টাকা, ঠিক আছে? এটা যদি আপনারা নেন তাহলে পড়বে হচ্ছে ফাইভ হান্ড্রেড করে, দুইটা একসাথে আসে হচ্ছে দুই হাজার টাকা। আপনারা যারা কম্বো করে নেবেন তারা পাবেন হচ্ছে আঠারোশো টাকাতে, ঠিক আছে? যারা দুইটা একসাথে নেবেন হান্ড্রেড পার্সেন্ট স্পটের উপর দিবেন, মেস্তার উপর দিবেন, চলে যাবে। হান্ড্রেড পার্সেন্ট স্পটের উপর এটা গ্লাইকলিক অ্যাসিড, ঠিক আছে? এটা হচ্ছে গ্লাইকলিক অ্যাসিড। আচ্ছা, এটা হচ্ছে গ্লাইকলিক অ্যাসিড। আচ্ছা, এইদিকে হচ্ছে এইদিকে হচ্ছে এটা দেখানো যাবে না, এটা হচ্ছে সিক্রেট জিনিস, এটা এখনো দেখানো যাবে না, এটা পরে দেখাবো, ঠিক আছে? এটা কি, এটা পরে দেখাবো। এটা এমন এক ক্রিম যাদের পাতলা স্কিন, যারা চান যে আপু আমি ডায়মন্ড ক্রিমের বদলে কি ইউজ করব, এটা হচ্ছে তাদের জন্য। এটা রিভিউ গুলো যখন আপলোড দিব না, আপনারা চাল চালাইয়া প্রোডাক্ট নিবেন, ঠিক আছে? চাল চালাইয়া হচ্ছে প্রোডাক্ট নিবেন, এটা এত পরিমাণের জোস, ঠিক আছে? এটা হচ্ছে এত পরিমাণের জোস। আচ্ছা, এইদিকে দেখি তো কি আসছে। এই যে এইদিকে দেখেন আমার বিড়ালের শ্যাম্পু আসছে, ঠিক আছে? আমরা কিন্তু আমার বিড়ালের শ্যাম্পু দেখছেন, আমার বিড়ালের শ্যাম্পু হচ্ছে আমি হচ্ছে ইম্পোর্ট করে ইউজ করি। আমরা কিন্তু আমার বিড়ালের শ্যাম্পু কিন্তু হচ্ছে বিদেশ থেকে নিয়ে আসি। আমার বিড়ালও কিন্তু যেন তেন প্রোডাক্ট ইউজ করে না। আমার হচ্ছে সবকিছু আপু আমি বিদেশি ইউজ করি, আমি দেশি কিছু ইউজ করি না। তো আপনারাই চিন্তা করেন যে মানুষ বিলাই রেডি ইউজ করে সে মানুষই যে দেখেন পুরা কার্টুন বিড়াল, এটা কিন্তু আমার পার্সোনাল ইউজের জন্য এতগুলো এক কার্টুন শ্যাম্পু, পঞ্চাশটা শ্যাম্পু আছে এখানে, পঞ্চাশটা শ্যাম্পু আনছি আমার বিড়ালের জন্য, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড, ঠিক আছে? আমি কিন্তু আমি বললাম যে আমার বিড়াল কুকুরও গোসল করে বিদেশি জিনিস দিয়া, আমার খাওয়ানোর জিনিসও ঢুকে। একটু আগে দেন যেমন চিপসের কার্টুন ঢুকছে, ঠিক আছে? চিপসের কার্টুনটা কই রুহুল ভাই, ঠিক আছে? এই যে এটা একটা সিরাম ঢুকছে, ব্ল্যাক জিনসিং এর সিরাম ঢুকছে, ঠিক আছে? ব্ল্যাক জিনসিং এর সিরাম ঢুকছে, ব্ল্যাক জিনসিং, এটা হচ্ছে জেনসিংটা হচ্ছে সব থেকে দামি ব্ল্যাক জিনসিং, জিনসিং এর মধ্যে সব থেকে দামি হচ্ছে ব্ল্যাক জিনসিং। এই যে দেখেন আমার খাবারের চিপসও আমি হচ্ছে বিদেশ থেকে আনাই আপু, ঠিক আছে? খাবারের চিপসও আমি বাইরে থেকে আনাই, আমি কিচ্ছু দেশি ইউজ করি না। আর আপনারা চিন্তা করেন আপনারা যেটা স্কিনে মাখবেন সেটা দেশি কেমনে হয়। আচ্ছা, এর ভিতরে আছে জেমস ব্রুকের শ্যাম্পু আসছে, ঠিক আছে? জেমস ব্রুকের শ্যাম্পু চলে আসছে, এই যে জেমস ব্রুকের শ্যাম্পুটা চলে আসছে আমাদের, আপনাদের সবার পছন্দের জেমস ব্রুকের শ্যাম্পু, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে, ঠিক আছে? এটা কিন্তু একদম আপডেটেড, আপডেটেডটাই যে দেখেন নিউ জেমস ব্রুকের নতুন শ্যাম্পু, এটা হচ্ছে পনেরোশো টাকা করে। যাদের চুল পড়ে প্রচুর, দাড়ি পড়ে, ঠিক আছে, আপনারা হচ্ছে দাড়ি ধুইবেন এটা দিয়ে, চুল ধুইবেন এটা দিয়ে, চলে যাবো। যাদের ছেলে আছে মেয়ে যেটাই হন না কেন চলে যাবে, চলে যাবে, ঠিক আছে? এই যে মিল্ক ফেস ওয়াশ ঢুকছে, গ্লুটা মিল্ক ফেস ওয়াশ, ঠিক আছে? মিল্ক গ্লুটা ফেস ওয়াশ, এটা আমাদের পেজে সব থেকে ভাইরাল ফেস ওয়াশ, ঠিক আছে? ভাইরাল ফেস ওয়াশ সব থেকে, মানে এটা চাহিদা আমাদের পেজে সব থেকে বেশি। আরে মালই শেষ হয় না, কি এক পিনিক।
ঠিক আছে, প্রোডাক্টই শেষ হয় না। আপু ওজন কমানোর এইটা যদি নিতে চান বললেই হবে যে ওজন কমানোর কফি নিব, বিশটা স্যাশেস আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু আপনি যদি চান যে আপু আমি বক্সে নিব, আপু আমাদের বক্সটা আলাদা আসে, ঠিক আছে, আলাদা আসে, প্যাকেট করা আসে না। আপনাদেরকে তো আমি কার্টুনই দেখাইলাম, ঠিক আছে, বক্সটা আলাদা আসে। বক্সের কার্টুন এখন পর্যন্ত পাইনি আপু, এখনো শিপমেন্ট, আমি যতটুকু বুঝি শিপমেন্ট মানে হচ্ছে বাকি যে শিপমেন্ট গুলো আছে আগামীকালকে নামবে, সেটার সাথে হয়তোবা কার্টুন মানে বক্স গুলো রয়ে গেছে, সেটার সাথে হয়তোবা বক্স গুলো রয়ে গেছে, কার্টুন গুলোর সাথে বক্স গুলো রয়ে গেছে। তাই আপু আমি আপনাদেরকে দিতে পারতাছি না, দিতে পারতাছি না, ঠিক আছে, তাই হচ্ছে দিতে পারতাছি না, সো সরি। এই যাদের স্কিনে পোর্স, এই যে পোর্স আলারা এবার সাবান লাগাবে, নায়াসিনামাইড সাবান আসছে, হাবিবি কার্টুনটা দিও, নায়াসিনামাইড সাবান আসছে, ঠিক আছে, আপনাদের নায়াসিনামাইড সাবান আসছে, বি থ্রি নায়াসিনামাইড, ঠিক আছে, এটা হচ্ছে পোর্সের আপুদের জন্য নায়াসিনামাইড সাবান, নায়াসিনামাইড সিরাম যেমন সাবান, ঠিক আছে, নায়াসিনামাইডের সাবান, এই যে নায়াসিনামাইড সাবান, এটা হচ্ছে যাদের স্কিনে পোর্স আছে, যে আপু আমার স্কিনে পোর্স আছে, ঠিক আছে, এটা তারা ইউজ করবেন। পোর্সের আপুর এবার সাবান ইউজ করতে পারবেন। অনেক কষ্টে খুঁজে নিয়ে আসছি, অনেক কষ্টে খুঁজে নিয়ে আসছি এটা, যে আপনারা ইয়া ইউজ করবেন, নায়াসিনামাইডের সাবান ইউজ করবেন, ঠিক আছে, নায়াসিনামাইডের সাবান ইউজ করবেন। আচ্ছা আপু কাইন্ডলি প্লিজ ইনবক্স একটু চেক করতে বল আপু, আমাদের যখন শিপমেন্ট নামে ইনবক্সে মনে করেন মেলা রাশ থাকে, যে যেটা দেয় হ্যাঁ এটাই অর্ডার করে, ঠিক আছে, মাথা পুরো নষ্ট, তো একটু ধৈর্য ধরেন। নায়াসিনামাইড সাবানের প্রাইস হচ্ছে আপনাদের এক হাজার টাকা করে, নায়াসিনামাইড সোপের প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে, আর এটার প্রাইসটা হচ্ছে আপু বাইশশো টাকা করে, দুই হাজার দুইশো টাকা। বিশটা স্যাশেস পাবেন, বিশটা স্যাশেস পাবেন, hundred percent money back guarantee, ওজন কমবে আপনার, একেবারে গ্যারান্টি সহকারে ওজন কমবে আপনার। আমি এরকম কফি জীবনেও পাইনি, জীবনেও খাইনি, এবং এটার টেস্টটা জাস্ট মার্ভেলাস, পুরো চকোলেটের টেস্ট, ঠিক আছে, এত মজার কফি আপনি জীবনেও খান নাই ওজন কমানোর জন্য, ঠিক আছে, কিন্তু এটা খাইলে কিন্তু একটু ওয়াশরুম হয়, ঠিক আছে, আপনার খাবারগুলো বের হয়ে যায়, এটা খাইয়াই আপনি ওজন কমাইতে পারবেন। আমি তো প্রথমে স্যাম্পল খাইছি আপু, আমি তো এক বক্স শেষ করে আরেকটা খাচ্ছি, মানে আরেকটা স্যাশেজের ইয়া নিছি, তো এইটার প্যাকেট থাকে এরকম, ওই যে দেখেন যে ছবি দেওয়া আছে না ওই কার্টুনের মধ্যে, ওই ছবির মতো প্যাকেট থাকে, ওই প্যাকেটটা আপু ঢুকে নাই, প্যাকেট আলাদা ঢুকে, স্যাশেজ আলাদা ঢুকে এটার, ঠিক আছে, প্যাকেটটা আমি পাইনি, এই জন্য হইতাছে আপনাদেরকে দিতে পারতাছিলাম না, দেখাইতে পারতাছিলাম না। আজকে যাই তো আসছি, যারা পাগল করে ফেলছেন আপনারা, আমার কিছু কাস্টমার আছে, হ্যাঁ গো প্রোডাক্ট হওয়া দিয়া কথা কিচ্ছু লাগে না, ঠিক আছে, প্যাকেট দিয়া কি করবো, প্যাকেট কি খামো, তারা নিতে পারেন যে আপু বিশটা স্যাশেস আপনাদেরকে গুইনা বিশটা পাঠাই দিবে, ঠিক আছে, গুইনা বিশটা পাঠাই দিবে। আর আমি যতটুকু বুঝি আগামীকাল বা পরশুর ভিতরে হচ্ছে প্যাকেট ঢুকবে। আমার কাছে এই যে এখন এতগুলা কার্টুন খুলে একটা তো প্যাকেট পাইনি আপু, প্যাকেটের কার্টুন গুলো রয়ে গেছে, ওইটা ছাড়ানো হয়নি, আজকেও সব মাল ছাড়াই না, আমরা তো আর আমাদের শুধু মাল ছাড়াই না, আমরা অনেক পার্টিকে মাল দিই, সেই মালগুলো হচ্ছে ছাড়াই, ঠিক আছে। আজকে যেমন লেট হয়ে গেছে, সবার মাল ছাড়াইতে ছাড়াই দিতে দিতে, সবার মাল ডেলিভারি দিতে দিতে আমাদেরটা ঢুকতে লেট হয়েছে, ঠিক আছে, হচ্ছে লেট হয়েছে, এই হচ্ছে ঘটনা।
বা এটা কি দেখি, এই যে দেখেন সাবান ঢুকছে, ঠিক আছে, সাবান ঢুকছে, এই যে দেখেন সাবান, কি যে জোস, ওরে আমার আল্লাহ রে, ব্ল্যাক জিনসিং এর সাবান ঢুকছে, মানে কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট ঢুকছে এবার, দেখলে নিয়ে নিতে মন চায়। আপনারা জাস্ট এগুলো রিভিউ চেক করবেন, গুগলে রিভিউ চেক করবেন, মাথা নষ্ট হয়ে যাবে। এখনো শেষ হয়নি আপু, ঠিক আছে। আচ্ছা আপু, কি দিলে স্কিন সুন্দর হবে? স্কিনে কি দিলে সুন্দর হবে? সুন্দর হওয়ার প্রোডাক্ট দিলেই সুন্দর হবে। Style Maniacs এর প্রোডাক্ট দিবেন, সুন্দর হইতে চাইলে Style Maniacs এর প্রোডাক্ট দিবেন, ঠিক আছে, Style Maniacs এর প্রোডাক্ট দিবেন। আপু কোন সিরাম অয়েলি স্কিনের জন্য ভালো কাজ করে? যেই কোনো স্কিনের জন্য, ঠিক আছে, অয়েলি স্কিন যেই কোনো স্কিনের জন্য হচ্ছে আপনারা আমাদের ইয়া নিবেন, অয়েলি স্কিন এগুলোর জন্য পোরের ফেস ওয়াশটা নিবেন, পোরের ফেস ওয়াশটা। আপু এই কফি কখন খেতে হবে? আপু আমি হচ্ছে দুইটা তিনটা করে, যখন দ্রুত ওজন কমাইতে চাই যেই কোনো সময় খাইবেন আপনি, সেহেরি কইরা এরপরে আবার রাতে খাইলেন, আবার সেহেরিতে খাইলেন, আপু প্রচুর মজা এই কফি। আপনি একবার খাইলেই জিজ্ঞেস করবেন না যে আপু এটা কখন খাইতে হবে, যেই কোনো সময় খাইতে পারবেন। রেগুলারিতে সকালে ঘুম থেকে উঠা খাবেন, দুপুরে রাতে তিন বেলা খাবেন। আর এমনিতে আপু আপনি হচ্ছে সেহেরিতে রাতে আর হচ্ছে ইয়াতে খাবেন, দুইটা করে খায়া দেখবেন প্রথমে, ঠিক আছে। এক্সট্রিম চিকন হইতে চাইলে তিনটা খাবেন, নর্মাল চিকন হইতে চাইলে দুইটা খাবেন, যে ব্যালেন্স চিকন হবেন, যে আপু আমি ব্যালেন্স চিকন হবো তাহলে দুইটা খাবেন। এটা প্রচুর মজা, প্রচুর জোস। এইটার সাথে যারা ডক্টর জেমস নিবেন তারা আরো বেশি সুখাবেন, ঠিক আছে। যারা ডক্টর জেমস নিবেন, আমার ডক্টর জেমস আমি লয়ে যাই, আমার ডক্টর জেমস শেষ। ডক্টর জেমস যারা এটার সাথে নিবেন তারা হচ্ছে আরো বেশি শুকাবেন, ঠিক আছে, আরো বেশি শুকাবেন। এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইসটা হচ্ছে বাইশশো টাকা, আসে হচ্ছে সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা পাবেন হচ্ছে মাত্র এই দুইটা কম্বোতে পাবেন পঁয়ত্রিশশো টাকাতে, ঠিক আছে। এই দুইটা কম্বোতে পাবেন পঁয়ত্রিশশো টাকাতে। ওজন যারা কমাইতে চান, প্রচুর লেভেলের ওজন কমাইতে চান, আপু এইরকম কফি কেন, এরকম মানে চিকন হওয়ার জুসও আমি কখনো সেল করি না, এটা এত ভালো কাজ করে। আপনি বুঝেন আমার এত মাল কেন আসছে, আপনারা বুঝেন এতগুলো কার্টুনে কত স্যাশেস হয়েছে, যেই কার্টুনটা খুলে নেয় এটার ভিতরেও কিন্তু এই মালগুলা সুপার হার্বের এই কফিটা, ঠিক আছে, ফাইবার কফিটা হচ্ছে এটার ভিতরে সবকিছুতে আপু ফাইবার কফি। তাহলে আপনি বুঝেন এটা হচ্ছে আমার আগে ঢুকছে, এটা হচ্ছে আবার আজকে ঢুকছে, ঠিক আছে। স্যাশেস আর স্যাশেস বিশটা করে, এই যে এইদিকেও কার্টুন আছে, ঠিক আছে, এইদিকে এইদিকে পুরাটা এইদিকে, মানে আপনি বুঝেন একটা প্রোডাক্ট যদি কাজ না করে, এই যে এটার প্যাকেটটা হচ্ছে এইরকম আপু, ঠিক আছে, এটার প্যাকেটটা হচ্ছে এইরকম, কিন্তু আমি তো দিতে পারতাছি না, এজন্য আমার মন খারাপ ছিল আজকে যখন আমি শুনছি যে প্যাকেটই নাকি ঢুকে নাই। আমার পোলাপানও ভাবছে যে কোনো কার্টুনে হয়তো বা প্যাকেট প্যাকেট আছে, পরে দেখছে প্যাকেট নাই, পরে আমারে জানাইছে, আমিও বুঝতে পারিনি ওই দিন আমার প্যাকেট ছাড়া কেন দিয়েছে। তাহলে তো আমি এটা আরেকটু আগে তদারকি করতাম। আজকে যখন তদারকি করবো এয়ারপোর্টে, এর আগে আমার মাল ছাইরা গেছে, ঠিক আছে, সুইটা গেছে। আমার মাল ছুটছে আজকে হচ্ছে তিনটা তেইশে মাল ছুটছে। আমাকে যখন রাকিব ফোন দিছে যে তিনটা তেইশে যে মানে মাল ছাড়াইছি সব ওকে আছে, ঠিক আছে।
এখানে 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 ওই ওখানে ভাবি ওই ওইরকম এখানে
এই যে দেখেন আরো আছে, এই মাল দেখছেন খালি আইন নেই রাখতেছে, দেখছেন অবস্থাটা। এই মাল চাইলে চিন্তা করেন কি ভালো কাজ করে, যে মানি আপু অর্ডার দিয়া ঝালাপালা করে ফালাইছে, যে আপনার আপু অর্ডার দিয়া ঝালাপালা করে ফালাইছে। এই মাল কাজ না করলে কি আর ঝালাপালা করি? আপু ডক্টর জেমসেরটা কিভাবে খাবো? আপু ডক্টর জেমসেরটা রাতে একটা খাবেন, ডক্টর জেমসেরটা রাতে একটা খাবেন।
ভাই ওখানে রাখেন, ভাই ভাই এসে ওখানে রাখেন।
ঈদের আগে যারা শুকাইতে চান, আমার মতো ট্রাবল করতেছেন যে আপু আমি শুকাইতে চাই, এটার উপর আপু কিচ্ছু হইতে পারে না। আমার এত থাইরয়েড থাকা সত্ত্বেও এটা আমার জীবনে এত ভালো কাজ করলে যে কারো জীবনে ভালো কাজ করবে। এবং এটা টেস্ট টপ নচ। এই যে দেখেন, দেখছেন যাই খুলেন তাই সুপার হার, তাই সুপার হার, প্যাকেট হার নাম নাই। বলেন তো কেমন রাগ লাগে না? ঠিক আছে, এত মাল কিন্তু এমনি এমনি আনি নাই। আমার শিপমেন্টের অর্ধেক শিপমেন্টই হচ্ছে হলো এই সুপার হার্ব। তার মানে বোঝেন এটা কি কাজ করে, কোন দেশের প্রোডাক্ট আনছো প্লিজ। আপু এখানে হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, ভিয়েতনাম সবই আছে। আমাদের সব মাল থাইল্যান্ড থেকে ঢুকে। যেই কান্ট্রি গুলো এখন তো বাংলাদেশে কোনো কান্ট্রি এগুলো ডিরেক্টলি ঢুকে না, যেমন ভিয়েতনাম এগুলো ডিরেক্টলি ঢুকে না, ফিলিপিন এগুলো হচ্ছে আপু আমাদের থাইল্যান্ডে ওয়্যার হাউস আছে, আমরা থাইল্যান্ড থেকে ঢুকাই, ঠিক আছে। আমাদের থাইল্যান্ডে সবকিছু নিজস্ব হয় এবং আমরা শুধু যে আমরা সেল করি তা না, আমরা কিন্তু বিভিন্ন কোম্পানিকে প্রোডাক্টও দিয়ে থাকি, ঠিক আছে। আমার যেমন হচ্ছে যে শিপমেন্ট ঢুকাইতে এখানে লেট হয়েছে, কারণ হচ্ছে আমার অন্য যে কোম্পানিগুলো তাদেরকে প্রোডাক্ট দিতে দিতে আমার হচ্ছে এখানে আসতে লেট হয়ে গেছে, ঠিক আছে।
হাবিব ওখানে এবার দাও, এবার দাও।
আমার এখানে প্রোডাক্ট আসতে লেট হয়ে গেছে। এটার ভিতরে কি লিগানো? ভাই আপনারা লিগানো শ্যাম্পু নিতে নিতে কি যে ভালো রিভিউ, লিগানো শ্যাম্পুর নিতে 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 লিগানো শ্যাম্পুর তো একদম অবস্থা খারাপ করে ফেলাইছে। এই যে দেখেন লিগানো শ্যাম্পু, খালি খুলবে না লিগানো শ্যাম্পু, খুলবে না লিগানো শ্যাম্পু, এত জোস এই শ্যাম্পুটা, ঠিক আছে। এত জোস হচ্ছে এই লিগানো শ্যাম্পুটা। এই শ্যাম্পু তারা লাগাবেন যাদের চুল পড়ে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা বিএসটিআই অনুমোদিত শ্যাম্পু, ঠিক আছে। আমাদের বিএসটিআই অনুমোদিত একটা শ্যাম্পু। যারা বিএসটিআই সহকারে শ্যাম্পু নিতে চান, যে আপু আমি হচ্ছে বিএসটিআই সহকারে শ্যাম্পু নিব, তারা নিয়ে নেবেন হচ্ছে লিগানো শ্যাম্পু।
সমস্যা নেই, আমি
এই রুহুল ভাই, এ শখ দেখো তো এখানে কি কি লেখা কোয়ান্টিটি ভাই, দুটা কি সেম লেখা নাকি দুইশো পিস? এই যে এই নিচের কার্টুনে, নিচের কার্টুনেও কি সেম লেখা নাকি দেখো তো,
দুইশো পিস, এটা দুইশো পিস। এটা খুলছো হাবিব?
বুঝতে পারছি। হ্যাঁ পারভেজ ভাই আর কি মাল আছে? হ্যাঁ আমি আজকে আর মাল দেখাবো না, আমি জায়গা লাইভে আমার কণ্ঠ মণ্ঠ আজকে সারাদিনে তিনটা লাইভ করতেছি, এটা তিন নাম্বার লাইভ। হ্যাঁ আমি লাইভ টাইপ ক্লোজ করলাম, আপনারা দেখে নিন, পরে দেখা মনে কি অবস্থা, ঠিক আছে। আপু তো আপনারা কি সাইল্যান্ডের মাল পাইকারি দেন? না আপু আমার কোনো পাইকারি পাইকারি দেয় না। আমার মাল যেগুলো দেখতেছেন এটা আমি বেচাই দেখবেন শেষ হয়ে গেছে, আমি আবার পাইকারি কই থেকে দিব? আমাদের শিপে আপু আর কি, আমাদের শিপমেন্টের সাথে অর্ডার করলে তখন মাল দিয়ে দেয়, আমাদেরকে ফুল পেমেন্ট করলে অর্ডার করলে আমরা ফুল মাল দেই, ঠিক আছে। এছাড়া কোনো মাল দেই না আমরা। এছাড়া আপু আমার মালের কোনো পাইকারি মাইকারি নেই। এখানে যা দেখতেছেন এগুলো আমার রিটেইলের প্রোডাক্ট, মানে আমি সেল করি। এগুলো হচ্ছে সব আমার রিটেইলের প্রোডাক্ট, আমি সেল করি।
আর বাকি যে মালগুলো সেগুলো আমার জামাই ডিল করে। আপু এডি মানুষেরা দেয় কি করে আমি জানি না, আমি এডি বুঝিও কম, মানে আমি ওগুলা ডিলিং মিলিং এ যাই না। আমার এদিকে গেলে আমি কই ভাই আমি এডির ভিতরে না, ঠিক আছে? আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, ঠিক আছে? যার যেটা লাগবে পছন্দ অনুযায়ী নিয়ে নিবেন, ঠিক আছে? এখন লাইভটা ক্লোজ করে দিলাম। আল্লাহ হাফেজ।